দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত নাস্তায়। তবে পিঠা একটি প্রিয় বাঙালির খাবারের জনপদের জন্য শীতের পিঠা না হলে কি চলে? তাই আমাদের আজকের সেগমেন্টে রয়েছে আকর্ষণীয় পিঠার আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে মেরা পিঠা বা ছায়া পিঠা বানাতে হয়। অনেকে একে গোলাপ পিঠাও বলে থাকেন। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি ছায়া পিঠা বা মেরা পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো 2 কাপ পানি, হাফ কাপ গুড়, হাফ কাপ কোরানো নারকেল, পরিমাণ মতো লবণ, 2 কাপ শুকনো চালের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি ছায়া পিঠা বা মেরা পিঠা বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।